এলাহি আয়োজন দেখে মনে হবে আছেন কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে, তবে না, কোনো বিয়ে নয়, বরং এতিম ও দুস্থ শিশুদের জন্য এ বিশেষ আয়োজন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ডাক্তার জোবাইদা রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের জন্মদিন উপলক্ষে ১,০০০ এতিম ও দুস্থ মানুষের জন্য উন্নত মানের খাবারের আয়োজন করেছে বিএনপি।
খাওয়া দাওয়া ভালো আছে, কোনো অসুবিধা হয়নি।
মুরগি গোস্ত, গরু গোস্ত, ডাল, মায়া পেপসি বোতল, আল্লাহ শান্তি থই বাবা, আল্লাহ সুখত থইছ না।
শনিবার দুপুরে বগুড়া শিবগঞ্জের শাহী দেওয়ানতলা মাদ্রাসা মাঠে ভিড় জমাতে শুরু করে ছোট্ট শিশু থেকে পাকা চুলের বৃদ্ধ সব বয়সী মানুষ। আনন্দ আর আবেগে ভরে ওঠে পুরো মাঠ, যেন মানবতার এক মিলন মেলা। এর আগে উপজেলার মোকামতলা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে ৫ গ্রামের ২,০০০ মানুষকে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ দেওয়া হয়। এ কার্যক্রমে অংশ নেন ২০ জন বিশেষজ্ঞ চিকিৎসক।
আমি আসছি চিকিৎসার জন্য। আমার চিকিৎসা হলো কোমরের ব্যথা, মানে কোনো বল শক্তি পাই না।
ডাঁড়ার থেকে পা পর্যন্ত বিষ আমার, আর কোমরলে একটা মিনিটও আমি বসে থাকতে পাই না, উঠে খাড়া হবার পাই না, হাঁটতে পাই না বাবা, হেঁটে পাই না। ধরে ধরে না বাড়ির মধ্যে যাই, বাড়ির মধ্যে আবার না বাড়ি আসে।
ভালো হচ্ছে বা ওষুধপাতি দিচ্ছে, সব দিক দিয়ে ভালো। এই সুবিধা আজকের দিনের জন্যই নয় তো, সারা জিন্দগি যতদিন থাকবি এতদিন সুবিধা করলে মানুষের সুখ সুবিধা ভালো হবে।
অসুখ আছে, সে ডাক্তার বললাম, তা ডাক্তার দেখে ওষুধ দিল, আর একটা ফ্রি, আর একটা কিনবে করে ওষুধ দুটো ফ্রি দিল।
এটা যেন প্রত্যেকটা জায়গায় জায়গায় হয়, মা বোনদের সবার জন্য।
এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই ক্যাম্পে আমি নিজে একজন cardiologist, medicine, diabetes, dental, gynae, শিশু সার্জারি বিভিন্ন বিশেষজ্ঞগণ এখানে রুগী দেখতেছেন এবং মোটামুটিভাবে ওষুধ ফ্রি আমরা দেব।
দিনভর নানা আয়োজনের মধ্যে ব্যারিস্টার জাইমা রহমানের জন্মদিন উদযাপনের সমাপনী ছিল আরো বেশি মানবিক আর হৃদয়স্পর্শী। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে শহীদ রিকশা চালক রনি প্রামাণিকের পরিবারকে নতুন বাড়ি উপহার দেওয়া হয়।
আজকে আমার অনেক ভালো লাগতেছে বা, এই কি ছেলে নাই বা, এটা বড় কষ্ট বাবু আমার। তার ঘরে আল্লাহ ভালো রাখুক, ভালো থাক, ভবিষ্যতে কিছু চামু না আমি, আমাকে জান খালি ওরা চোখের দেখা দেখে বাবা।
জিয়া পরিবারের সুস্থতা কামনার পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বছর জুড়ে মানবিক কাজগুলো চালু রাখার কথা জানালেন শীর্ষ এ নেতা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা দেশে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে অসহায় মানুষদের বিভিন্ন রকমের সহযোগিতা করে থাকে। তা আমরা তারই সুযোগ্য কন্যার একমাত্র মেয়ের এই জন্মদিনে অসহায়দের জন্য কিছু করলাম। বরাবরই আমরা করি, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছু করে আমরা জাতিকে, সারা দেশবাসীকে এটাই বোঝাতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করেছে, এই রাজনৈতিক দল সাধারণ মানুষের দল, অসহায় মানুষের দল, এতিমদের দল। এবং আমরা সবসময় মানবিক এবং মানবতার কাজ নিয়ে, দেশের গণতন্ত্র নিয়ে, ভোটের অধিকার নিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কাজ করি। এই মেসেজটা মানুষকে দেওয়ার উদ্দেশ্যেই দিনব্যাপী আমরা এই কর্মসূচিটা পালন করি।
শিবগঞ্জে ব্যারিস্টার জাইমা রহমানের জন্মদিন উপলক্ষে নানা আয়োজনে জেলা বিএনপির শীর্ষ নেতারা ছাড়াও নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসনাত আলীও উপস্থিত ছিলেন। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।